নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব তসলিমা নাসরিনের একটি কবিতা। কবিতাটির নাম ভালোবাসায় আজকাল মন বসে না। ভালোবাসায় আজকাল মন বসে না, মনে হয় কিছু যেন কাজ আছে, মনে হয় কোথাও যেন হারিয়ে যাবার কথা, দূরে কোথাও। ভালোবাসা আজকাল আমাকে তেমন করে মালার মতো গাঁথে না, যেমন গাঁথে বেদনার দীর্ঘ সুতো। যারা বেঁচে না থাকার মতো বেঁচে আছে, তাদের জন্য মন কেমন করে আমার। সারাদিন যদি মন কেমন করে, সারাদিন যদি সূচ ফোটে গায়ে, আমি পাগল যে ভালোবাসার উপর হুমড়ি খেয়ে পড়ব। আগে তো খড়কুটো দিতে হবে তাদের যারা ভাসছে, আগে তো হাতখানা বাড়াতে হবে তাদের হাতের দিকে যারা ডুবছে। তারপর নিজে যদি বাঁচি তো বাঁচবো, ভালোবাসি তো বাসবো।